আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, তোমার একটু প্রিয় বস্তু আমার জন্য তুমি ছেড়ে দাও, আমি তোমাকে এর থেকে কোটি কোটি গুণে প্রিয় বস্তু দিয়ে তোমার ওই প্রিয় বস্তুকে পাল্টা দিব। আমার একটু অপ্রিয় বস্তু তুমি আমার জন্য ছেড়ে দাও, আমার একটু অপ্রিয় যেটাকে আমি অপছন্দ করি তুমি এটাকে একটু ছেড়ে দাও, আমি কোটি কোটি গুণে প্রিয় বস্তু দিয়ে বদলায় দিব। আমার একটু প্রিয় বস্তু, আমার একটু প্রিয় বস্তু তুমি একটু ধরো, তোমার কাছে একটু কষ্ট লাগে, তোমার কাছে একটু তাহাজ্জুদ দুই রাকাত দুই রাকাত, এটা আমার কাছে অনেক প্রিয়, তোমার কাছে অনেক কষ্টের, তুমি এই দুই রাকাত পড়ো, যাও, কথা দিলাম, মিনহাতুল লিল ইথমি, গুনাহগুলোকে সব মুছে দিব, যাও। মিরদাতুল লিররব, রবকে খুশি করে দিব, যাও। আর শরীরটাকে সুস্থ করে দিব, যাও যাও। কি রমজানে তো সুযোগ আছে, সাহারি খাওয়ার আগে পরে দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়া, পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে তুমি যা চাইবা সব দিব। আচ্ছা আর কি চাই বলেন? তুমি যা চাইবা, ভোর রাতে উঠে যা চাইবা সব দিব। হালমি মুস্তাগফিরিন আগফিরুল্লাহ, আছো কেউ মাফ চাইবা দিয়ে দিব, আছো কেউ রিজিক চাইবা দিয়ে দিব, আছো কেউ সুস্থতা চাইবা দিয়ে দিব, আছো কেউ সুস্থতা চাইবা দিয়ে দিব, যাও যা চাইবা সব দিয়ে দিব। আল্লাহ বাচ্চা বানায় দেন, বলে এটাও দিব, শোনো এটাও দিব, এখানে না হলে ওখানে দিব। সুবহানাল্লাহ বলে। এখানে সবটা দিলে তুমি পারবা না, এই জন্য সবটা দেই না আমি, দেওয়া নিশ্চিত, তবে এখানে নয় ওখানে। কি আপনি রিক্সা করে এক বস্তা চাল নিয়ে আসছেন, বাড়ির গেটে নামাবেন, আপনার 3 বছরের মেয়েটা ছুটে আসছে, ও বাহানা ধরছে এটা আমার মাথা দিয়ে দাও, এটা আমাকে দিতে হবে, মাকে মারে বাবাকে মারে, এটা ছিঁড়ে ফেলে ওটা ছিঁড়ে ফেলে, এই বস্তাটা আমার মাথা তুলে দাও। আপনি তো অবশ্যই দিবেন। কেন দিবেন না? এটা ও না বুঝা চাইছে, ও কি এটা ও পারবে না, আল্লাহ আমাকে বাদশা বানায় দাও, ও বেকুব না বুঝা চাইছিস পারবি না। কি কি বলছি বলে? এটা তুমি লোড নিতে পারবা না, এটা তুমি পারবা না। প্রতিটা দোয়া মুসলমানের কবুল হয়, প্রতিটা দোয়া কবুল হয়। হয়তো দুনিয়াতে ওই দোয়াটা দিয়ে দেয় যা চেয়েছে তা, অথবা এটা সম্পূর্ণ আখিরাতে দিয়ে দিবে, অথবা এই পরিমাণ ক্ষতি থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে দিবে।
কবুল হওয়া নিশ্চিত। কবুল হওয়া কি বলেন? কিন্তু আমরা না, যখন ইমাম দোয়া করে তখন তার সাথে হাত তুলি, লেকিন একাকী বেশি একটা হাত তুলি না। কিন্তু আল্লাহ তাআলার কাছে মুনাজাত শব্দের অর্থই হলো একাকী বলা। তাহলে মুনাজাত মূলত কি সমস্বরে না একাকী? এটা মূলত একাকী দাম। আপনি সেহরি খাওয়ার আগে পরে দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়েন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? হ্যাঁ, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, রোজা সরাসরি তোমাদের জন্য হাজারো হাজারো বিধি বিধান থেকে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এক নম্বরে ইখলাসের দ্বারা দামি হবে। আমি রোজা রাখবো শুধুই আল্লাহর জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবনের সব কিছু শুধুই কাকে ঘিরে? আল্লাহকে ঘিরে। আমার রোজা হবে আল্লাহর জন্য। দুই নাম্বার কাজ হলো তাজদীদুন নিয়তি লিল্লাহি আযজা ওয়া জাল, প্রতিদিন নিয়তটাকে নবায়ন করা। আমি আজকে কি করছি? আমি আজকে রোজার নিয়ত করছি। রোজার নিয়তটাকে কি করা? নবায়ন করা। আর-দুআ ইনদা রুয়াতিল হিলাল, চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে দোয়া পড়া। আল্লাহুম্মা আহাল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, দোয়া পড়া। ঈমানের সাথে রোজা রাখা। ইহতিসাবা, সওয়াবের আশা রোজা রাখা। সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা, এক নাম্বার, যে রমজানে রোজা রাখলো ঈমানের সাথে সওয়াবের আশায়। দুই নাম্বার, ওয়ামান কামা ঈমানান ওয়া ইহতিসাবা, যে রমজানে তারাবির নামাজ পড়লো ঈমানের সাথে ও সওয়াবের আশায়। তিন নাম্বার, মান কামা লাইলাতুল কদরে ঈমানান ওয়া ইহতিসাবা, যে লাইলাতুল কদর তালাশ করলো, লাইলাতুল কদরে দাঁড়াতে পারলো ঈমানের সাথে ও সওয়াবের আশায়। কয়টা পাইলাম? তিনটা। অর্থাৎ মাগফিরাত আল্লাহ মাফ করে দিবেন তিনটা কারণে, তিনবার মাফ করবেন, তিন বুনিয়াদে তিনবার মাফ করবেন। একবার মাফ করলে যথেষ্ট কিনা বলেন? যদি তিন ডিগ্রিতে হয়, হোল কিউবে হয়, মাগফিরাত হোল কিউব, এটা কয়বার মাফ করা বলেন? তিনবার মাফ করা, যেন আর কিছু থাকলো না। কিন্তু শর্ত একটা জুড়ে দিয়েছেন, ঈমান ওয়া ইহতিসাবা, ঈমানের সাথে সওয়াবের আশায়। চারটা জিনিস বেশি বেশি করে করা। এক নাম্বার কালিমায়ে তয়্যিবা বেশি বেশি পড়া, দুই নাম্বার ইস্তেগফার বেশি বেশি করে করা, তিন নাম্বার আল্লাহ তাআলার কাছে জান্নাত বেশি বেশি করে চাওয়া, চার নাম্বার আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে পানা চাওয়া। আচ্ছা, জাহান্নামের দুয়ার বন্ধ করে রেখে দিয়েছেন, এই সময়ও যদি আমি জান্নাত চাইতে পারলাম না, তো আমি আর কবে জান্নাত চাইব? সমস্ত ভালাইয়ের দুয়ার খুলে দিয়েছেন, সমস্ত খারাপের দুয়ার বন্ধ করে দিয়েছেন, সমস্ত ভালাই চাহানেওয়ালাকে রব এলান করছেন, ইয়া বাগিয়াল খাইর আকবিল, হে ভালো কিছু নেনেওয়ালা আগে বাড়ো। সুবহানাল্লাহ। ওয়া বাগিয়াশ শাররি আদবির ওয়া বাগিয়াশ শাররি আদবির, হে খারাপ কিছু করনে ওয়ালা, এবার আর নয়, পিছু হটাও, হটাও, পিছু হটাও। আর শয়তানগুলোকে বেঁধে দেওয়া হলো, জাহান্নামকে বন্ধ করে দেওয়া হলো, জান্নাতের দুয়ার খুলে দেওয়া হলো। হ্যাঁ, ওইদিকে ঘোষক ঘোষণা দিচ্ছে, ইয়া বাগিয়াল খাইরে আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আদবির ওয়া বাল্লিগনা রমাদান। রমজানের সবচেয়ে বড় কাজ আল মুহাফাজাতু আলা সালাওয়াতিল খামসা, পাঁচ ওয়াক্ত নামাজকে ইহতিমাম করা। বলেন পাঁচ ওয়াক্ত নামাজকে কি করা? রমজানে পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম। বা বাহ বা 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 সালাতুল মাকতুবা, ফরজ নামাজগুলো 70 গুণে দাম। আচ্ছা, 10 দিন পরে আপনার বেতন যদি 70 গুণ বাড়ার ঘোষণা আজকে দেয়, 10 দিন আপনি যেখানে চাকরি করেন, আজ 10 দিন পরে আপনার বেতন 70 গুণ বাড়ার ঘোষণা যদি দিয়ে দেয়, আচ্ছা আজকে থেকে 10 দিন আপনার কেমন কাটবে? আপনি কি পরিমাণ খুশি হবেন? হ্যাঁ, খুশিতে কলিজাটা কি পরিমাণ খুশি বাগ বাগ হবে। এরপরে হইল তাফতিরুস সায়েম, রোজাদারকে ইফতার করানো। বলেন রোজাদারকে কি করা? রোজাদারকে ইফতার করানো। মান ফাত্তারা সাইমা, যে কোনো রোজাদারকে ইফতার করাইলো, কালাহু মিসলু আজরিহি গায়রা আন লা ইউনতাকাসা মিন আজরিস সাইমি শাইআ। আল্লাহর নবী বলেন, কোন রোজাদারকে কেউ ইফতার করালো, কোন রোজাদারকে কেউ ইফতার করালো, রব্বে কারীম ওই রোজাদারের সমপরিমাণ নেকি তাকে দিয়ে দিবে। মিন গায়রি আন ইউনতাকাসা মিন আজরিহি শাই, তার এক জাররা নেকি কমানো ছাড়া। সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে অনেকের তো এই সামর্থ্য থাকে না, তিনি কোন রোজাদারকে পুরাপুরি ইফতার করাবেন, পেট ভরে ইফতার করাবেন, এই সামর্থ্য আমাদের মধ্যে অনেকের থাকে না, তিনি কি করবেন? রাসূল বলেন, যদি একটা খেজুর দিয়েও হয়, এক ঢোক দুধ দিয়েও হয়। সুবহানাল্লাহ। এরপরে হলো কোরআনে কারীম। আল্লাহু আকবার কবীরা। কোরআনে কারীমের তেলাওয়াতের দ্বারা রোজা দামি হয়। রোজার মধ্যে যেন আপনি ঘি বেশি ঢাললেন আর কি, শরবতের মধ্যে চিনি বেশি ঢাললেন আর কি, হ্যাঁ, রোজার মধ্যে তেলাওয়াত যত বেশি দিবেন রোজা তত দামি, আরেকজনের আরো বেশি আরো দামি, আরেকজনের আরো বেশি আরো দামি। আমাদের হাফেজ কোরআনরা যারা কোরআনে কারীমের খতমে কোরআন আমাদেরকে শোনান, এই মানুষগুলো কি পরিমাণ তেলাওয়াত করতে হয় রমজানের দিনের বেলা, রাতের বেলা। আপনি কি মনে করছেন ও দাঁড়িয়ে ফরফর করা শুরু করছে? কি পরিমাণ রিহার্সালের পরে তার ফরফর আসছে। রমজানে আলহামদুলিল্লাহ আমি এতেকাফ করি, আমার মসজিদে এতেকাফ হয়।
আমার মসজিদে এতেকাফের জন্য আবেদনপত্র লিখতে হয়, দিতে হয় অনলাইনে। রমজানের 7 দিনের মধ্যে আবেদনপত্র পুরো করে ফেলবেন। এই আবেদনপত্র পুরা করে আমরা সিট বসায় দিই, সিট নাম্বার দিয়ে দিই। এই সিট নাম্বার নিয়ে উনি রমজানের 20 তারিখে চলে আসবেন, আসরের আগে চলে আসবেন, আসরের পরে আপনা আপনার সিটে বসে যাবেন। সিট নাম্বার দেওয়া থাকে, পাঁচতলা মসজিদের পাঁচতলা সিট নাম্বার দেওয়া আছে। এভাবে আমরা সিট নাম্বার দেওয়ার পরে আমাদের কাছে অসংখ্য আবেদন পড়ে, যেগুলো আমরা সিট নাম্বার দিতে পারি না। আলহামদুলিল্লাহ বলেন। এই দৃশ্য আছে দুনিয়াতে, হারামাইনে আছে, মক্কা মদিনায় আছে। এরপরে কয়েকশো মানুষ ওই দিন আবার ফেরত যেতে হয়। যারা এটা বুঝে না, আইসা পড়ছে, তারা এটা কি করে, তারা ফিরে যায়। আমরা অনলাইনে আবেদনটা এই জন্য করি যেন ওই দিন আর ফিরে গেলে তো সে বাড়ি গিয়ে বুঝতে পারবে না সে এতেকাফ করবে কোথায়। এই জন্য আগে ভাগে যেন প্রসেসিংটা হয়ে যায়, এই জন্য আমরা অনলাইনে আবেদন দিই। কেউ সুযোগ থাকলে বলে হুজুরের সাথে একদিন একবার 10 দিন এতেকাফ করব, নিয়তটা করেন একসাথে। আজকে আপনাদের এখানে যে বয়ান হবে, মাওলানা আনিসুর রহমান আশরাফি, সে 2013 সাল থেকে একটানা আমার সাথে এতেকাফ করে। মাওলানা ইউসুফ একটানা, সেও আলহামদুলিল্লাহ এতেকাফ করে। হাজারো আলেম এতেকাফ করে, হাজারো আলেম। সমাজের সব শ্রেণী গিয়ে পাবেন, ডাক্তার পাবেন ডজন ডজন, মেম্বার পাবেন, চেয়ারম্যান পাবেন, সচিব পাবেন, সব শ্রেণী পাবেন আলহামদুলিল্লাহ। পুলিশ পাবেন, দারোগা পাবেন, ওসি পাবেন, সব শ্রেণী আছে। সেনাবাহিনী আছে মাশাআল্লাহ, সব শ্রেণী পাবেন। আর্মি অফিসার আছে, সব শ্রেণী পাবেন। যদি সুযোগ থাকে এতেকাফ করেন। আল্লাহর নবী বলেন, হায় আমরা আমাদের কাছে ওই ভাষা কোথায়? আমি প্রথম জীবনে এতেকাফ করছিলাম 40 দিন। আমার শাইখ মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহের কাছে। কতদিন? 40 দিন। শাবানের 10 তারিখে ঢুকছি, রমজানের চাঁদ উঠছে আর বের হয়েছে। ওই 40 দিন মনে হয়েছে আমরা ভিন্ন এক গ্রহে ছিলাম। যখন 40 দিন পরে বাইরে হয়েছি তখন মনে হয়েছে যে দুনিয়াটা আরেক গ্রহ আর এটা আরেক গ্রহ। এক টানা 40 দিন। আমার হুজুর রহমতুল্লাহ আলাইহি হযরত সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত ওলি ছিলেন। তার সুযোগ্য জামাতা একজন বিশিষ্ট বাংলাদেশের বিখ্যাত ব্যবসায়ী, তিনি আজকে আমাদের এখানে নামাজ পড়ছেন আলহামদুলিল্লাহ বলেন। বাংলাদেশের বর্তমান প্রশাসন, বর্তমান আমাদের কি বলে প্রধান উপদেষ্টা, তার সাথে তার গভীর সম্পর্ক। আল্লাহ তাআলা আমার হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হুজুর রহমতুল্লাহ আলাইহি আমার মনে হয় না পুরো রমজানের 40-30 দিনে 30টা কথা বলেছেন বলে আমার মনে হয় না।
ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশা থেকে ফজর, শুধুই তিনি তার রবকে নিয়ে থাকতেন। হাজারো মুহিব্বিন সামনে বসা থাকতো। পুরো রমজান আল্লাহকে দিয়ে দিতেন। ইমাম আজম আবু হানিফা পুরো রমাদান আল্লাহকে দিতেন, 61 খতম কোরআন শরীফ রমজানে পড়তেন। সমস্ত সাহাবী পুরো রমজান আল্লাহকে দিতেন, পুরো রমাদান আল্লাহকে দিয়ে দিতেন, পুরো রোজা আল্লাহকে দিতেন। বলতেন এটা তো আল্লাহকে দেওয়ার মাস। এক মুহূর্ত রমজানের দিনের বেলা রাতের বেলা একটা সেকেন্ডের দাম। এই দুটো কিতাব একসাথে জালিসুকা ফি রমাদান, আমি আপনাদের সামনে পড়তে পারি নাই, আমি রমজানের 10 দিন পড়ি, এটা সবার সামনে এটা তালিম করি। একটা সেকেন্ড রমজানের দাম গায়ের রমাদানের কোটি কোটি বছরের চেয়ে শ্রেষ্ঠ। কে বুঝাবে আপনাকে? আপনার 70 বছরের দুনিয়া দিয়ে 70,000 কোটি বছরের জিন্দিগি, 70 কোটি কোটি বছরের জিন্দিগি, 70 বিলিয়ন বিলিয়ন বছরের জিন্দিগি, 70 ট্রিলিয়ন ট্রিলিয়ন বছরের জিন্দিগি, এত বড় এক জিন্দিগি আপনার এই ছোট্ট 70 বছরের জিন্দিগি দিয়ে সাজাবেন, এটা কিভাবে সম্ভব? যদি না রব আমাকে এখানকার এক জাররাকে, এখানকার এক জাররাকে ওখানকার কোটি বছর না দেয়। আমি কি বুঝাতে পারছি আপনাকে? কিভাবে সম্ভব হবে না হয়? কিভাবে সম্ভব হবে? আপনাকে বাংলাদেশ সরকার আমেরিকাতে পাঠাইলো, এম্বাসিতে পাঠাইলো, বাংলাদেশি টাকা 20,000 টাকা বেতন দিল, আপনি কেমনে চলবেন? বুঝেন না কথা, মাথা খারাপ না? মাথা খারাপ নাকি বলেন? হ্যাঁ, আপনারে সুইজারল্যান্ডে পাঠাই দিল, বাংলাদেশি টাকা 60,000 টাকা বেতন দিল, আপনি কি করবেন? আপনি একটা বেল্ট কিনতে, পায়জামার বেল্ট কিনতে, প্যান্টের বেল্ট কিনতে 60,000 টাকা খরচ হয়ে যাবে, আপনি কি করবেন? তাইলে বোঝা গেছে যে দেশে যান সে দেশের মুদ্রা বেচা কিনা হয়। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যে দেশে থাকবেন ওই দেশের মুদ্রা বেতন দেয়। এই জন্য রব্বে করিম আমাদেরকে জান্নাতের হাসানা দিয়ে বেতন দিচ্ছেন। সুবহানাল্লাহ। কি দিয়ে বেতন দিচ্ছেন বলেন? হাসানা দিয়ে বেতন দিচ্ছেন। তোমার নামাজের পুরস্কার হাসানা, তোমার রোজার পুরস্কার হাসানা, আর এক হাসানার হাজার ভাগের কোটি ভাগের এক ভাগ যদি তোমার হয়ে যায়, 10 দুনিয়া বরাবর জান্নাত। যাও। কেন দিচ্ছেন ওখানে? ওখানের জন্য ওই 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 হিসাবে কেন দিচ্ছেন? যে হিসাবে আমেরিকা বা চাকরি করলে ডলার দিয়ে বেতন দেয়, কি বলছি? ইটালি চাকরি করলে ইউরো দিয়ে বেতন দিতে হয়, ওখানে ইন্দোনেশিয়ান মুদ্রা দিয়ে বেতন দিলে হবে না, হবে? ওখানে ইউরো দিয়ে বেতন দিতে হবে। ইংল্যান্ডে চাকরি করলে পাউন্ড দিয়ে বেতন দিতে হবে, কুয়েতে চাকরি করলে দিনার দিতে হবে। হবে না? হবে না বলেন? বাংলাদেশি মানুষ বাংলাদেশ সরকারের চাকরি করে কুয়েতে, কুয়েতি টাকা বেতন দেয়, কি লিগা?
ওই দেশে চলতে পারবা না। এবার বলুন তো দেখি, আপনি কি দিয়ে চলবেন আপনার জান্নাতে? হাসানা দিয়ে। এই জন্য হাসানার দুয়ার খুলে দিয়েছেন রমজান, হাসানার দুয়ার খুলে দিয়েছেন। লেকিন আমি নিলাম না, আমি তখনও গাফলতিতে থাকলাম। হ্যাঁ, এই জন্য আমি তখনও কি তারাবি কোন রকমে কত কষ্টে যে তারাবিতে আসে, আর তারাবি যে হুজুর যখন পড়ায় মুয়াজ মুসল্লির যে কত কষ্ট লাগে, কষ্টের কোনো শেষ নাই। অথচ এক ঘন্টার মাসালা, এক হরফে 100টা নাকি, 100টা হাসানা, 100টা কি? আর এক হাসানার দাম কত? আরে জিবরিল বলো এক হাসানার দাম কত? জিবরিল বলে না, এক হাসানার দাম কত এটা রব ছাড়া কেউ জানে না, এটা রব ছাড়া কেউ জানে না। আপনি একটা হীরার টুকরা পাইয়া গেলেন, আপনি স্বর্ণকারের কাছে গিয়ে গেলেন, ভাই এটার দাম কত? আরে ভাই এটা আমি জানি না। আছে না নাই বলেন না? না এটা আমি জানি না। আরো বড় দোকানে যান, ভাই এটা কত? আমিও জানি না। ভাই এটা কত? আমিও জানি না। কি জিবরিলকে জিজ্ঞেস করেন, জিবরিল হাসানা মানে কি? তো আমি জানি না। হ্যাঁ, আপনি বলবেন এত হাসানা দিয়ে কি করব? প্রশ্ন এটা বড় সহজ। আপনি নিজেকে পাকনা মনে করছেন, পণ্ডিত মনে করছেন, এত নেকি দিয়ে কি করব? হ্যাঁ, 30,000 বছরের ফুলসিরাত, এত নেকি দিয়ে কি করবেন? হ্যাঁ, প্রথম দিন 50,000 বছর, এত নেকি দিয়ে কি করবেন? দ্বিতীয় দিন 10,000 বছর, এত নেকি দিয়ে কি করবেন? তৃতীয় দিন থেকে প্রতিদিন 1000 বছর, এত নেকি দিয়ে কি করবেন? একবার এক জনৈক এমপি সাহেব, আমি জনৈক এমপি সাহেবের মসজিদে নামাজ পড়াতাম, উনি সভাপতি ছিলেন। উনি আমাকে একদিন বলতেছে এত নেকি দিয়ে এত কি করবো? আমি আপনি এত টাকা দিয়ে কি করবো? বলছে মানুষ এইভাবে জবাব দেয়, আমি কি করতাম? আপনি তো টাকা আরো লাগে, 70 বছর সাজাবার জন্য যে এত টাকা লাগে, তো 70,000 কোটি বছর সাজাবার জন্য কত নেকি লাগবে? কি প্রশ্ন কি? বলছে এত নেকি দিয়ে কি কয় না, কয় না বলেন। এই অধিকাংশ জোয়ান এত প্রশ্ন করে, এত নেকি দিয়ে কি করবে? হ্যাঁ, এত নেকি দিয়ে কি করবে? এই জন্য হাসানের দুয়ার খুলে দিচ্ছেন রমাদানে আল্লাহ তাআলা। সুবহানাল্লাহি বিহামদিহি মান ফাত্তারা সাইমা। আজকে আপনাদের জন্য আমার মনে হয় আমরা এটাকে নিয়ত এভাবে করলে হয়, রমজানের ফাজাইল মাসাইল উপলক্ষে এই এলাকাবাসীকে জানাবার জন্য আলহামদুলিল্লাহ বাইতুল আতিক জামে মসজিদের উদ্যোগে আমাদের রেজিয়া খাতুন না রাজিয়া সুলতানা হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আমাদের সভাপতি সেক্রেটারি মহোদয়, আমাদের কমিটির সদস্যদের প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ আপনাদের এই বনশ্রী এই মাঠে আপনারা দেখেছেন, এখানে আলহামদুলিল্লাহ আজকে মাহফিলের আয়োজন করা হয়েছে।
এটা কি এখানে কেউ দেখছেন আর জীবনে কখনো? এটাই তো প্রথম দেখলেন না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। মাগরিবের পরে আসর থেকে বয়ান শুরু হবে, আসর থেকেই বয়ান শুরু হবে। যেহেতু এলাকা সকলের আবাসন, এজন্য মাগরিব আসরের আগে মাইক চলার দরকার নেই, সবাই আরাম করুক। আসর থেকে মাগরিব মাইক চলবে, আর মাগরিব থেকে এশা মাইক চলবে। এশার পরে 10টার আগে আগে, 9টার আগে আগে মাইক বন্ধ হবে ইনশাআল্লাহ। যেন কারোর কোনো ক্ষতি, কারোর কোনো কি না হয়, ক্ষতি না হয়, এই চেষ্টা, এই খেয়াল রাখা হবে। যদি আপনাদের সুযোগ থাকে সকলেই শরীক হবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নিজেও আসবেন, বন্ধু বান্ধবকে নিয়ে চলে আসবেন। মহিলাদেরও ব্যবস্থা আছে, কেউ বিবিকে নিয়ে ওই পেছন দিয়ে আসলে পেছনে মেয়েদেরও প্যান্ডেল করা হয়েছে, যারা সুযোগ থাকে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, নসিহত শোনা কেমন, নসিহত শোনা কেমন? এটা হলো গাছের মধ্যে পানি দেওয়া, চারা গাছে পানি দেওয়া যেমন। এই যে এই আধা ঘন্টা শোনার দ্বারা আপনাদের হৃদয় এখন কেমন লাগতেছে বলে? মনে হয় না যে ব্যাটারিতে একটু চার্জ হচ্ছে? ব্যাটারিতে একটু কি হচ্ছে, চার্জ হইতেছে হইতেছে মনে হয় কিনা বলেন? এই জন্য মাওলানা আনিসুর রহমান আশরাফি তার বয়ান শোনার আগে আপনি বুঝবেন না এটা কি জিনিস, এটা বয়ান কাকে বলে, কি ও কয় প্রকার। আলহামদুলিল্লাহ বলেন। সারা দুনিয়ার যুবকরা তারা লুফে নিয়েছে, সারা দুনিয়ার যুবক, সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী যুবকরা কি তাকে লুফে নিয়েছে, মাশাআল্লাহ, তাকে গ্রহণ করে নিয়েছে। ইনশাআল্লাহ সে বয়ান করবে। তার আরেক জায়গায় বয়ান ছিল, তার মাগরিব বাদ বয়ান ছিল মিরপুর আদাবর, ওখানে মাহফিল কর্তৃপক্ষের সাথে তার সাথে কথা বলা, মাহফিল কর্তৃপক্ষের সাথে কথা বলে আমি তাকে এখানে ছিনিয়ে নিয়ে আসছি। এরপরে তার মাহফিল সাভার, সে সাভারে চলে যাবে ইনশাআল্লাহ। আমরা সকলেই তার বয়ান শোনার চেষ্টা করব। এই মাহফিলে অনেক আয়োজন, অনেক অনেক বড় আয়োজন আলহামদুলিল্লাহ। এর জন্য আমরা যদি স্বতঃস্ফূর্ত কিছু শরিক হই কেমন হয়? সভাপতি সাহেব, এনারা যদি শরিক হয়, স্বতঃস্ফূর্ত কিছু শরিক হয় কেমন হয়? সুন্দর হবে না ইনশাআল্লাহ? সকল, হ্যাঁ না এখন হ্যাঁ সুন্নতের পরে আমাদেরটা দিব, মসজিদেরটা না, আবার মসজিদেরটা কম হয়ে যাবে। জি ইনশাআল্লাহ। যদি আমরা এখানে জন্য কিছু করি কেমন হবে বলেন? এবার ইনশাআল্লাহ কয় না। প্রত্যেকের পকেটেই তো আলহামদুলিল্লাহ আছে, প্রত্যেকের পকেটেই আছে। অনেকে আবার ওই হ্যাঙ্গার থেকে জামা ঝুলে নতুন জামা পরে চলে আসে, তো টাকা ছাড়াও অনেকে চলে আসে, তারা পরে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। জি মাশাআল্লাহ। এরপরে একটা বিষয় হলো, গত বছর রমজানের আগে আলহামদুলিল্লাহ আমরা এখানে একটা কাজ করেছি। সেটা হলো আপনারা মহল্লা থেকে যার সাধ্য মতে যা যা আপনারা এখানে একসাথে সঞ্চয় করেছেন, আমরা একসাথে জমা করেছিলাম। চিনি, তেল, চিনি, তেল, বুট, তারপরে কি মুড়ি, তারপরে হলো খেজুর। আমরা এগুলো জমা করছিলাম। জমা করে আমরা আমাদের পুরো মাদ্রাসার যত ওস্তাদ আছে এবং মসজিদে যত স্টাফ আছে সকলকে আমরা একটা একটা ব্যাগ তাদের ঘরের জন্য দিয়ে দিয়েছি। গতবার এটা করা হয়েছে, আপনারাও যদি এবার এটা চেষ্টা করেন ইনশাআল্লাহ সহজ। মাদ্রাসা তো পুরা খোলা। এটা হলো প্রথম কাজ। একটা হলো আমরা আমাদের সমস্ত ওস্তাদদেরকে, সমস্ত ছাত্র, এই ইমাম মুয়াজ্জিন সবাইকে, খাদেম সবাইকে একটা একটা প্যাকেট ইফতারে দিয়ে দিব, তারা ঘরে দিয়ে দিবে। 2 নম্বর কাজ হলো আমাদের ছাত্ররা এখানে ইফতার করে কতজন? 60 জন প্রতিদিন ইফতার করে, ওস্তাদরা সহ 60 জন প্রতিদিন ইফতার করে। হ্যাঁ, 100-র উপরে প্রতিদিন এখানে ইফতার হয়। 100-র উপরে প্রতিদিন কি হয়? ইফতার হয়। এই জন্য যদি আপনি এক বস্তা খেজুর, এক বস্তা মুড়ি, এক বস্তা চিনি, যার সাথে যা কুলায় আপনি যদি এটা পচিয়ে দেন, এটা হস্তে ইস্তেমাল হবে। মান ফাত্তারা সাইমা, যে কোনো রোজাদারকে ইফতার করাইলো, ফালাহু আজরু মান সামা বিহি মিন গায়রি আন ইনতাকাসা মিন আজরিহি শাই, তার পুরা পুরা নেকি আপনি পেয়ে গেলেন। হ্যাঁ, বিসমিল্লাহ পড়ে একটু হাত তোলেন। একজন বলেন যে আমি এক বস্তা চনা বুট দিয়ে দিব, চনা বুট, এক বস্তা চনা বুট 6000 টাকা, মাশাআল্লাহ। অ্যাডভোকেট কি নাম? অ্যাডভোকেট আলাউদ্দিন, সেই প্রথম হাত তুলছে, ঢাকা হাইকোর্টে আছে সে। হ্যাঁ, অ্যাডভোকেট আলাউদ্দিন, সে আমার প্রিয় ছাত্র, সে প্রথম হাত তুলছে। সে মাশাআল্লাহ এক বস্তা চনা বুট নিজে কিনবেন, নিজে কিনে এনে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যে আরেকজন হাত তোলেন যে আমি এক বস্তা চনা বুট দিব ইনশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ। মুরাদ ভাই থাকুক, মুরাদ ভাই আরেকটা ভাইয়া এক বস্তা চনা বুট আর লাগবে, হয়ে গেছে তো, হয়ে গেছে মাশাআল্লাহ। খেজুর আমার মনে হয় যেহেতু 15 কিলোর প্যাকেট না 10 কিলোর প্যাকেট, হ্যাঁ 10 কিলোর প্যাকেট, 5 জন মুসলমান দাঁড়ান, হাত তোলেন যে আমি এক প্যাকেট খেজুর দিয়ে দিব ইনশাআল্লাহ। 5 জন দ্রুত ইনশাআল্লাহ মাশাআল্লাহ। উনি 10,000 টাকা দিয়ে দিবে মাশাআল্লাহ, ইফতার ফান্ডের জন্য 10,000 টাকা দিয়ে দিবে। জি মাশাআল্লাহ। আরেক ভাই বাসা কোথায়? ইনশাআল্লাহ নিজে এক প্যাকেট খেজুর কিনে একটু ভালো দেখে কিনবেন ইনশাআল্লাহ, এক প্যাকেট খেজুর কিনে নিজে পৌঁছিয়ে দিবেন ইনশাআল্লাহ। আরেকজন বলেন ইনশাআল্লাহ, আরেকজন মাশাআল্লাহ এক প্যাকেট খেজুর কিনে পৌঁছে দিবেন, এই নিয়ে 5,000 টাকা দিয়ে যাবে মাশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল ফরমান। জি মাশাআল্লাহ।